5ই আগস্ট 2024, সেদিন সকালে ঘুম থেকে উঠে বুঝতে পারিনি আজ ইতিহাস তৈরি হবে। এই দরজাগুলো একসময় আমাদের জন্য বন্ধ ছিল, ভেতরে কি হতো আমরা শুধু অনুমান করতাম। কিন্তু সেদিন আমরা নিজের চোখে দেখেছিলাম কেমন লাগে যখন দেয়াল ভেঙে পড়ে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে ঢুকেছিল অগণিত সাধারণ মানুষ, কারো হাতে ফুল, কারো চোখে পানি। আর সেদিন আমরাও ছিলাম সেখানে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ?
রাস্তা ছিল গর্জে ওঠা এক নদীর মতো। স্লোগান, কণ্ঠ, পদচারণায় কেঁপে উঠছিল চারপাশ। কেউ কাউকে চিনত না, কিন্তু সবাই একসাথে ছিল, একটাই পরিচয়ে, আমরা এই দেশের মানুষ। সেদিন সেই মিছিলে আমরা শুধু হাঁটিনি, আমরা বুক ভরা আশা নিয়ে চলেছিলাম। তখন হঠাৎ চোখে পড়ল ঘরে ফিরছে সেনাবাহিনী। আমরা থেমে গেলাম। একজন হাত তুলে স্যালুট দিল, আর তার পেছনে স্যালুট দিল হাজার হাজার মানুষ। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিল পুরো দেশ।
যারা স্বর্গগত তারা
জয় করে ফেলাইছি, জয় জয়।
প্রিয় জন্মভূমি এসো স্বদেশ।
তারপর আমরা পৌঁছালাম সেই জায়গায় যেখান থেকে সব সিদ্ধান্ত নেওয়া হয়। সংসদ ভবনের ভেতরে ঢুকতে পেরেছিলাম। ভাবা যায়, এই ভবনের করিডোরগুলো এতদিন কেবল ক্ষমতার কণ্ঠই শুনেছে, কিন্তু সেদিন তারা শুনল মানুষের গলা। আমরা কেবল ক্যামেরায় ভিডিও করিনি, আমরা সেই মুহূর্তটাকে হৃদয়ে তুলে রেখেছিলাম। একদিন কেউ যদি জিজ্ঞেস করে তুমি কোথায় ছিলে সেদিন, আমি চোখ তুলে বলবো আমরাও ছিলাম রাস্তায়, সংসদে আর এই বিজয়ের উৎসবে। আর শেষে যখন পুরো হল ভর্তি মানুষ গান গাইছিল, কেউ হাসছিল, কেউ কাঁদছিল, তখন আমরা শুধু দাঁড়িয়েছিলাম নিঃশব্দে।
এই 3 মিনিটের ফুটেজ হয়তো সব কিছু বলতে পারবে না, কিন্তু এই ভিডিওটা শুধু একটা ভ্লগ না, এটা একদিনের গল্প, যেদিন আমরা ইতিহাসের ভেতরে হেঁটেছিলাম।
লেখা আছে অশ্রু জলে।